চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব লুচ্চা দিবস, ভালোবাসা দিবসের নামে নষ্টা নষ্টামির দিন। যাক, এবার চোদ্দই ফেব্রুয়ারি দিবাগত রাত্রে শবে বরাত, ঠিক কিনা? যুবক ভাইরা বলে দেই, চোদ্দই ফেব্রুয়ারি নামে আমাদের ইসলামে কোনো সংস্কৃতি নাই। ইসলামের সংস্কৃতি আছে দুইটা, কয়টা? একটা হচ্ছে ঈদুল আযহা, আরেকটা ঈদুল ফিতর। এই দুইটা হচ্ছে আমাদের কি সংস্কৃতি, উৎসবের দিন, ঠিক কিনা? এছাড়া কোনো চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বেহাইয়া দিবস, বিশ্ব লুচ্চা দিবস নামে কোনো, সে যদি মুসলমানের জন্মে হয়ে থাকে, সে যদি মুসলমানের ছেলে হয়ে থাকে, মুসলমানের সন্তান হয়ে থাকে, সে পালন করতে পারে না। আর যদি তুমি তুমি যদি বিধর্মীর সন্তান হও, তুমি যদি বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান, ইহুদির সন্তান হও, তুমি পালন করো। আর এই যে আজকে যে সন্তানরা চোদ্দই ফেব্রুয়ারি নামে এই বেহাইয়া দিবস পালন করবে প্রেমিক প্রেমিকার সাথে, এই সমস্ত গুনাহ ওই সমস্ত সন্তানের মা বাবার খাতায়ও জমা হবে। কারণ যদি কোনো বাবা এটা জানে আমার ছেলে আজকে চোদ্দই ফেব্রুয়ারি পালন করবে, সেই বাবা যদি বাধা না দেয়, সেই বাবাও একই গুনার অধিকারী। আমি সোজা কথা বলে যাব, এখানে চোদ্দই ফেব্রুয়ারি নামে যারা বিশ্ব বেহাইয়া দিবস পালন করবেন, আমরা তাদেরকে মুসলমান মনে করি না, আর আমরা তাদের মুসলমান মনে মানিও না। এই বাপ মা যারা আছেন তাদের কাছে কঠোর অনুরোধ, সন্তানদেরকে থামান, সন্তানদেরকে এই পথ থেকে বিরত থাকতে বলুন, নয়তোবা আমরা আপনাদেরকেও মুসলমান মনে করব না। কিসের চোদ্দই ফেব্রুয়ারি, কিসের ভালোবাসা দিবস? আরে ভালোবাসা তো হবে আল্লাহর সাথে, নবীর সাথে, ভালোবাসা হবে কোরআনের সাথে, ভালোবাসা হবে আলেম ওলামার সাথে। আর যদি এমনি কারোর সাথে ভালোবাসা থাকে ওটা আরেক বিষয়, কিন্তু ওই ভালোবাসা হারাম ভালোবাসা হওয়া যাবে না, হালাল ভালোবাসা হতে হবে, ঠিক কিনা? এই জন্য বলবো মাদেরকে বলবো, মেয়ে মেয়েগুলাকে সাবধান রাখেন, বুঝান। এর থেকে আর কোনো বড় কথা নাই যে চোদ্দই ফেব্রুয়ারি পালন করবে সে মুসলমান হইতে পারে না, ঠিক কিনা? এই যে আজকে বলে গেলাম, যদি আপনাদের মাথায় এটা ঢুকে থাকে আলহামদুলিল্লাহ, আর না ঢুকলে আপনাদের হিসাব আপনারা দিবেন, আমাদের বড় দায়িত্ব আমরা বলে গেলাম, ঠিক কিনা? কোন মাদ্রাসার ছেলে চোদ্দই ফেব্রুয়ারি পালন করবে না, কোন আলেম ওলামা চোদ্দই ফেব্রুয়ারি পালন করবে না, আপনার সন্তান আপনার মতো মানুষেরাই চোদ্দই ফেব্রুয়ারি পালন করবে। এই জন্য কঠোরভাবে নিষেধ করলাম, নিষেধ করে গেলাম। নিজেদের সন্তানদেরকে একটু বুঝে রাখেন, বলে দিয়েন যে এইরকম সন্তান বাবা মার অবাধ্য হয়ে এই সমস্ত এই সমস্ত কুসংস্কৃতি অপসংস্কৃতি পালন করে, এই সমস্ত সন্তান ঘর থেকে বের করে দেওয়া উত্তম।
খানা না দিয়া খানা না দিয়া ঘর থেকে বের করে দিবেন এই সমস্ত সন্তানদেরকে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, সকলে বলছে আমিন।